জি ভাইয়া, দেখা যাচ্ছে।
ওকে, ঠিক আছে। আজকে আমরা শিখব কিভাবে ছবি মেক করে আমরা প্যাসিভ মার্কেট প্লেস থেকে ইনকাম করতে পারি। এক কথায় যদি আমরা বলি, আমরা AI দিয়ে ছবি বানাইয়া সেগুলো আমরা বিভিন্ন মার্কেট প্লেসে খুব সহজেই সেল করতে পারবো কিভাবে, এই জিনিসগুলো আমরা দেখব। আজকের প্রসেসে দেখানো হবে AI দিয়ে কিভাবে খুব সহজে ছবি বানানো যায়, আমরা কি কি প্রম্পট আমরা ইউজ করব, কোন ছবিগুলো বেশি চলে, কোথা থেকে আইডিয়া নিতে পারি, এই জিনিসগুলো আজকের ক্লাসে আমরা দেখব, যেহেতু আমাদের আজকে ফার্স্ট ক্লাস। তো এটার জন্য আমরা প্রথমে যে কাজটা করব, আমরা চলে যাব হচ্ছে যে কোনো একটা ব্রাউজারে। এখান থেকে ধরেন আমি চলে যাচ্ছি আমার ক্রোমে। তো এখানে আমি সার্চ করব লিনার্ডো। প্রথমে আমাদের টুলস সম্পর্কে জানতে হবে, কোন টুলস দিয়ে আমরা প্রথমে ছবিগুলো মেক করব। আমরা দুই তিনটে টুলস দিয়ে আমরা ছবিগুলো বানাইতে পারি। সবথেকে পপুলার কমার্শিয়াল লাইসেন্স প্রদান করে আর লিনার্ডো এবং আইডিওগ্রাম, আরও অনেকগুলো আছে, ফ্রিপিক আছে। ফ্রিপিকের মাধ্যমে আমরা এগুলো ইয়া করতে পারবো। মিড জার্নি আছে, এগুলো থেকেও আমরা ছবি বাই করতে পারবো, মানে সাবস্ক্রিপশন কিনে সেগুলো থেকে আমরা বাই করতে পারবো, ছবিগুলো বানাইতে পারবো নিজের ইচ্ছা মতো। তো এবার কথা হচ্ছে আমরা ফ্রিতে কোনগুলো কাজ করতে পারবো। আমরা ফ্রিতে লিনার্ডো এআইতে এবং আইডিওগ্রামে আমরা ব্যবহার করতে পারবো। আমি আপনাদেরকে এমন কিছু সিস্টেম দেখাবো যে সিস্টেমে আপনারা আনলিমিটেড অ্যাকাউন্ট তৈরি করে সেখানে কিন্তু সাবস্ক্রিপশন থেকে কিন্তু ছবি বানাইতে পারবেন। ওকে, কারো কি প্রবলেম হচ্ছে? হ্যালো,
জি না।
ওকে। তো প্রথমে আমরা চলে যাব লিনার্ডো এআই। আমরা এখানে লিখবো লিনার্ডো এআই, এটা লিখে সার্চ করব। ওকে, সার্চ করার পরে আমরা এখান থেকে লঞ্চ অ্যাপে আমরা এখানে ক্লিক করব। তো ক্লিক করার পরে আমাদের সামনে এরকম আসবে, এরকম আসবে। ফার্স্ট টাইম আপনার অ্যাকাউন্ট যদি না থাকে একটু অ্যাকাউন্ট করে নিতে হবে। অ্যাকাউন্ট তৈরি করাও দেখাই যাতে আপনারা পরবর্তীতে প্রবলেমের সম্মুখীন না হন। তো আমরা প্রথমে আমি এখান থেকে লিখব আনলিমিটেড জিমেল জেনারেটর, এটা লিখে সার্চ করবেন। হ্যাঁ, এটা লিখে সার্চ করবেন এখান থেকে আনলিমিটেড জিমেল জেনারেটর, এই যে email generator, spam mail, fake email, এটাতে আমরা ক্লিক করব। তো আমরা এখানে কি করব, এটার মাধ্যমে আমরা আনলিমিটেড জিমেল তৈরি করতে পারবো। কিভাবে সেটা তো আপনারা তো বলতে পারেন ভাই একটা মেল তৈরি করতে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়, তো আমরা আনলিমিটেড জিমেল তৈরি করলে তো অনেক ভালো হয়। তো আমি এখান থেকে আমার একটা মেল অ্যাড্রেস নিব। ধরেন এখানে হচ্ছে আমার একটা মেল অ্যাড্রেস নেই, এখান থেকে জিমেলে ক্লিক করব, জিমেল। ওকে, এখানে আমি জাস্ট এই মেলটাকে কপি করলাম, মেলের অ্যাট the রেটের আগ পর্যন্ত আমি কপি করতেছি। দেখেন ভালো করে লক্ষ্য করেন, অ্যাট the রেটের আগ পর্যন্ত কপি করে এখানে আমি পেস্ট করে দিলাম। দেখেন ভালো করে লক্ষ্য করেন, আমার এখানে কিন্তু ফুল জিমেল কিন্তু লেখা হচ্ছে। জাস্ট এখানে আমি জেনারেটে ক্লিক করব। তো এখানে প্রায় 8000 প্লাস জিমেল তৈরি করে দিছে। ওকে, আরও বেশি তৈরি করছে দেখেন।
তো এখানে আমি চাইলে কয়েক লাখ জিমেল এখান থেকে আমরা তৈরি করতে পারবো, কোনো সমস্যা নাই। তো এবার কথা হচ্ছে আমরা এই মেলগুলো দিয়ে কি অ্যাকাউন্ট তৈরি করতে পারবো? হ্যাঁ, তৈরি করতে পারবেন। জাস্ট একটা যে কোনো একটা মেল এখান থেকে কপি করলেন, এইভাবে কন্ট্রোল সি দিয়ে কপি করবেন, এখানে এসে জাস্ট কি করবেন, এই যে এখানে ক্লিক করবেন, এটা পেস্ট করে দিবেন, জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে একটা পাসওয়ার্ড দিতে বলবে, আমরা একটা যে কোনো একটা পাসওয়ার্ড আমরা দিয়ে দিতে পারি। তো আমি এখান থেকে ধরেন এই মেলটাই আমি এখানে দিয়ে দিলাম। ওকে, নিচ্ছে না, কি বলতেছে, অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড হতে হবে, ঠিক আছে। স্ট্রং পাসওয়ার্ড কি, সেটা হচ্ছে, এটা হচ্ছে স্ট্রং পাসওয়ার্ড, @ থাকবে, বড় হাতের আমার নামের অক্ষর বড় হাতের আর, তো এটা আমি এখানে দিয়ে দিব, বড় হাতের RAZU11/। এটা হচ্ছে স্ট্রং একটা পাসওয়ার্ড। তো এটাকে জাস্ট কপি করে যদি আমি এই জায়গাটাতে প্লেস করি দুইটা জায়গাতে, এখন দেখেন সবগুলো হয়ে গেছে, দেখছেন? এখানে শুধু আপনি বড় হাতের আপনার নামের প্রথম অক্ষরটা বড় হাতের দিবেন, অন অন দিবেন, স্ল্যাশ স্ল্যাশ দিবেন, আর @ তো প্রথমেই থাকবে। এইটুক চেঞ্জ করলে আপনার কিন্তু এখানে পাসওয়ার্ড নিয়ে কোনো সমস্যা করবে না। ওকে, এটা করার পরে জাস্ট আমরা ক্রিয়েটে অ্যাকাউন্টে ক্লিক করব। এখানে বলতেছে ভেরিফিকেশন কোড। এবার আমরা তো এখানে জিমেল তৈরি করলাম, এবার এই কোডটা কোথায় আসবে? কোডটা আসবে আমাদের এই জিমেলের ভিতরে। দেখেন এই জিমেলের ভিতরে আমাদের কোডটা চলে আসছে, দেখেন চলে আসছে। জাস্ট আমরা এটাকে কপি করব, কপি করে আমরা এই জায়গাটাতে ভেরিফিকেশন কোড আমরা দিয়ে দিব। তো দেখেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু রেডি প্রায়। তো এবার দেখেন এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন এগ্রি করতে বলতেছে, হ্যাঁ আমরা এগ্রি আছি, let's go তে ক্লিক করব। Okay fine. তো এখানে এরকম আসতেছে, আমরা কি করব, এখানে দেখেন ফলেক্স ডিপ, আপনি যদি এটা হচ্ছে প্রো ভার্সন, মানে প্রো ভার্সন বলতে এটা সব থেকে বেস্ট মডেল, এটা একটা মডেল, এটা আগে বুঝেন। এখানে দুইটা মডেল আছে, এই দিকে কর্নারের দিকে তাকান, একটা হচ্ছে লেগেসি মোড। এখানে যদি আপনি লেগেসি মোড অন করেন তাহলে আপনি ক্লাসিক মডেলে আপনি অনেকগুলো ছবি মেক করতে পারবেন, যেটা ক্লাসিক মডেলে থাকবে। আর যখন এটাকে অফ করবেন তখন আপনি এখানে অনেক ভালো কোয়ালিটির ছবি পাবেন, কিন্তু সেই ক্ষেত্রে ছবিগুলো সর্বোচ্চ আপনি কয়টা ছবি বানাইতে পারবেন, 12টা ছবি বানাইতে পারবেন এই 150 ক্রেডিট দিয়ে, কারণ একটা করে অ্যাকাউন্টের ভিতরে আপনাকে 150 করে ক্রেডিট দিবে। তো আপনি যদি লেগেসি মোড অফ করেন তাহলে 30-40টা ছবি বানাইতে পারবেন। এবার আপনি ডিসাইড করেন আপনি কোনটাতে ছবি বানাবেন, ওইটাতে ছবি বানাইতে পারবেন, এটাতে ছবি বানাইতে পারবেন। এটাতে কোয়ালিটি বেটার আসবে এবং অনেক ডাইনামিক ছবি আসবে আর ক্রিয়েটিভ ছবি আসবে, যেটা লেগেসি মোডে সম্ভব না, ঠিক আছে? তো ওকে, এখানে দেখেন মডেল দেওয়া আছে, আমরা এখান থেকে ফলেক্স ডিপ যে অপশনটা আছে এই অপশনটা দিয়েই ছবি মেক করবো, এটা দিয়েই সব থেকে ভালো ছবি আসে, এটা ক্লিক করব। এখানে আমাদের আর কোনো কিছু চেঞ্জ করার দরকার নাই, এখানে শুধু আমরা ইমেজ সাইজটাকে সিলেকশন করব। এবার দেখেন কাস্টম সাইজ, এখানে অনেকগুলো সাইজ আছে, আমরা ফেসবুকের সাইজ নিতে পারবো, ইনস্টাগ্রামের সাইজ নিতে পারবো, টুইটার মানে এক্সের সাইজ নিতে পারবো, টিকটকের সাইজ নিতে পারবো, ডেস্কটপের, মোবাইল, টিভি এগুলো নিতে পারবো। আমরা সবসময় ওয়ালপেপার সাইজ নিব আর এই সাইজটা নিয়ে ছবিগুলো মেক করব। জাস্ট এটার উপর ক্লিক করব। ওকে, এটা হচ্ছে কম্পিউটার বা ল্যাপটপের যে ওয়ালপেপার বা ইউটিউবের থাম্বনেইলের সাইজটা, এটা আমরা নিতে পারি, এটা সব থেকে বেটার। তো এটার উপর ক্লিক করবেন। এবার আসেন প্রম্পটগুলো কিভাবে নেবেন। তো আপনি এখান থেকে ফ্রিপিকে চলে যেতে পারেন, এখানে লিখতে পারেন freepik.com। ওকে, ফ্রিপিকে আইসা এখানে যে কোনো AI রিলেটেড আপনি ছবি দেখতে পারেন, AI image generator. তারপরে এখানে আমরা দেখি আর কি কি আছে, স্টার্ট। ওকে, আমরা দেখি এখানে কি কি ছবি আছে, sweet, generate, okay, image, stock image. তো এখানে ধরেন আমি দেখলাম একটা ফুডের নাম লিখি, জাস্ট ফুড লিখবো, এক্সাম্পল একটা ফুড লাগবে, তো ফুড লিখলাম। লেখার পর এখান থেকে আমরা কি করব, ফটোটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে আমরা সিলেক্ট করব অনলি AI জেনারেটেড যে ইমেজগুলো আছে সেগুলো আমাকে দেখাও। দেখেন AI ইমেজ দেখাচ্ছে, এগুলো সবকিছু AI দিয়ে তৈরি করা। এই ছবিগুলো আপনি আইডিয়া নিতে পারেন। তো একটা যে কোনো একটা ছবি আপনি এখান থেকে আইডিয়া নিতে পারেন, ডাউনলোড করতে পারেন। ধরেন এক্সাম্পল আমি যদি এখান থেকে একটা ছবি ডাউনলোড করি ফ্রিতে, এখান থেকে ধরেন আমি একটা ফ্রি ইমেজ নেই, এটা হচ্ছে বার্গার, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই, আর হচ্ছে এখানে হয়তো কিছু একটা আছে, যেমন ড্রিঙ্কস আছে। তো আমরা এটা নিব, যা ডাউনলোড করলাম, দেখেন এখানে ডাউনলোড হচ্ছে। তো আমি এই ছবিটার ইয়া নিব কিভাবে, আমি এখানে চলে যাব, এখানে লিখব ইমেজ টু প্রম্পট কনভার্টার, এখানে লিখব image to prompt converter. Okay, আমি ফুলটা লিখি, নইলে আপনারা প্রবলেমে পড়তে পারেন। Image to prompt converter, এটা লিখে সার্চ করব। আপনারা এখানে প্রথম যে ওয়েবসাইটটা পাবেন এখানে চলে যাবেন। ওকে, এখানে আসার পর আপনার ইমেজটাকে এখানে দিয়ে দিবেন। ওকে, আমরা আমার ইমেজটা এখান থেকে আমি দিয়ে দিলাম, দেখেন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে ফল এক্সটাকে সিলেক্ট করব, এখান থেকে জেনারেট প্রম্পট আমরা এখানে ক্লিক করব। অবশ্যই আমাদের একটা অ্যাকাউন্ট থাকতে হবে, তো আমি এখান থেকে একটা অ্যাকাউন্ট নিয়ে নেই। ওকে, আবার ছবিটা এখানে আপলোড করব। এবার দেখেন জেনারেটে ক্লিক করব। দেখেন এখানে একটা প্রম্পট তারা রেডি করে দিছে, জাস্ট এটাকে কপি করব। কপি করে আমরা চাইলে এটা দিয়ে আমরা ছবি মেক করতে পারি। এক্সাম্পল আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে জাস্ট জেনারেটে ক্লিক করব। এখানে দেখেন আমার জন্য তারা চারটে ইমেজ তৈরি করতেছে সেম ক্যাটাগরির।
দেখেন তো ওর ভিতরে আর আমাদের ছবির ভিতরে কোনো কিছু পার্থক্য পান কিনা আপনি। হ্যালো, এই ছবিটার দিকে তাকান, এই ছবিটার দিকে তাকান, আর আমরা যে ছবিগুলো জেনারেট করলাম এখানে কয়েকটা ছবি দেখেন, ফ্রেঞ্চ ফ্রাই, বার্গার আর হচ্ছে ওইটা। হ্যাঁ, এখানেও দেখেন সেম জিনিস আছে, কিন্তু এক্সট্রা ব্যাকগ্রাউন্ড এখানে ইনক্লুড করা আছে। হ্যাঁ, এতটা ভালো ব্যাকগ্রাউন্ড দেয় না, পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেয় না, কিন্তু প্রায় সেম টু সেম চলে আসছে। আবার এটার ভিতরে প্রায় একই চলে আসছে, দেখছেন? হ্যালো,
জি ভাই।
ছবিগুলো দেখেন, ভাল লাগে?
জি।
ওকে, জি।
তো খাইতে মন চায়।
তো আমরা তাহলে কি ছবি থেকে ছবি দিয়ে কি বের করতে পারবো, প্রম্পট বের করতে পারবো? হ্যালো,
জি।
এটা ডাউনলোড করে কিভাবে? এই যেখানে দেখেন ডাউনলোডের অপশন আছে, দেখছেন?
হ্যাঁ।
জাস্ট ডাউনলোডে ক্লিক করব, এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেছে। এবার আসেন একটা মাধ্যম দেখালাম, এবার আমি এই প্রশ্নটা করব ডিপসিককে। আমি ছবি বিক্রি, ওকে, আমি বিভিন্ন মাইক্রোস্টক সাইটে ছবি সেল করে থাকি, আমি কিছু বেস্ট ক্যাটাগরি বা ছবির যেগুলো ডাউনলোড বেশি হয় সেগুলোর লিস্ট চাচ্ছি বা ক্যাটাগরি আমাকে দাও। এখানে যা কিছু বললাম জাস্ট এই কথাটা কপি করে আমি ইংলিশটাকে কপি করে আমি চলে যাব কোথায়, ডিপসিকে। ওকে, আমরা এখান থেকে ধরেন চলে আসবো ডিপসিক। ওকে, ডিপসিকে চলে আসবো। এটা একটা অ্যাকাউন্ট করে নেবেন, ডিপসিকের অ্যাকাউন্ট করা একদমই সহজ। জাস্ট এখানে এসে আমি এই কথাটা এখানে দিয়ে দিলাম যে আমি ফটো সেল করি মাইক্রোস্টক সাইটে, তুমি আমাকে বেস্ট ক্যাটাগরিজ আইডিয়া দাও, তো যেগুলো ডাউনলোড বেশি হয় সেগুলো আমাকে আইডিয়া দাও। এখানে দেখেন top trends high demand photo categories, এটা কি বোঝা যাচ্ছে? টপ ট্রেন্ডিং হাই কোয়ালিটি বা হাই ডিমান্ড ফটো ক্যাটাগরিজ। বা ইংলিশটা তো বুঝতেছেন যে সব থেকে যেটা বেশি চলে বা হাই ক্যাটাগরি সেটা।
জি, জি।
তো এবার দেখেন এখানে কি বলছে, বিজনেস ক্যাটাগরি। ওকে, বিজনেস ক্যাটাগরির ভিতরে কি কি আছে? Remote work, meeting, laptop, team work, office, এগুলো কিন্তু আছে। হ্যাঁ, লাইফস্টাইল, তারপরে টেকনোলজি, ডিজিটাল, এগুলো কিন্তু দেখেন সব থেকে টপ ক্যাটাগরির লিস্টগুলো আপনারা দিয়ে দিছে। ঠিক আছে, তো এবার আসেন, আপনার যদি মনে হয় আরো লাগবে, জাস্ট এখানে যদি লেখেন মোর বা আরো আমাকে দাও, তাহলে দেখবেন যে আপনার জন্য আরো ছবি জেনারেট করার ক্যাটাগরি দিয়ে দেবে। এবার আসেন, এটা গেল একটা ক্যাটাগরিতে বা কিছু ক্যাটাগরি, টপ ট্রেন্ডিং ক্যাটাগরি। আপনি অ্যানিমালস নিয়ে কাজ করতে পারেন, আপনি ফুড নিয়ে কাজ করতে পারেন, আপনি ফল নিয়ে কাজ করতে পারেন।
ওকে, তো আমরা এখান থেকে কি করব, ধরেন আমার এক্সাম্পল বার অথবা কোডিং, অথবা আমি এখান থেকে একটা কাজ করি টিম ওয়ার্ক বা রিমোট ওয়ার্ক, এটা জাস্ট কপি করে আমি যদি জাস্ট এই জায়গাটাতে আমি প্লেস করি, কিচ্ছু লিখবো না, এত বড় প্রম্পটের দরকার নাই, জাস্ট রিমোট ওয়ার্ক এটা লিখে জাস্ট জেনারেটে ক্লিক করব। দেখেন রিমোট ওয়ার্ক করতেছে, ঘরে বসে এরকম ইমেজ দিছে। হ্যালো,
জি।
জি ভাই।
জি ভাইয়া।
ওকে, তো এবার ধরেন আপনার মনে হইলো যে এই ছবিগুলো আপনার পছন্দ হইতেছে না, জাস্ট আবার জেনারেট করবেন সেম প্রম্পটের উপরে, তাহলে দেখতে পারবেন আরেকটি স্টাইলে আপনাকে ছবি জেনারেট করে দিবে। দেখেন ল্যাপটপের স্টাইলে ছবি দিয়ে দিছে। ক্লিয়ার? হ্যালো,
জি ভাইয়া।
জি।
এটা কি অফিস সেটআপ বা ল্যাপটপ, টিম ওয়ার্কের ভিতরে এগুলো যাবে। এখানে দেখেন অফিস সেটআপ, ল্যাপটপ, এগুলোর ভিতর নোটপ্যাড বা নোটবুক এগুলো আছে। তো আমরা যদি আবার এই কথাটা লিখে রিমোট ওয়ার্ক লিখে যদি আবার জেনারেট করি, আবার ছবি তারা মেক করে দিবে। তো এখানে আমাদের ক্রেডিট কিন্তু শেষ। আমি বলছিলাম কি আমরা 12টা, চারটা চারটা 12টা ছবি আমরা বানাইতে পারবো, খুব হাই কোয়ালিটি ছবি। আর যদি এখনো যে ক্রেডিট আছে আমরা চাইলে লেগেসি মোড দিয়ে আমরা আরো কিছু ছবি জেনারেট করতে পারবো। তো আমরা এখান থেকে চলে যাব হচ্ছে এই যে এটা, তো এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে জাস্ট আমরা রিমোট ওয়ার্ক অ্যান্ড এখান থেকে একটা সাইজ নিব, ধরেন এটাই নিলাম, অথবা হ্যাঁ এটাই নেই, নিয়ে জাস্ট জেনারেটে ক্লিক করি। ওকে, মেবি লেটার। ওকে, 37টা, এখানে অ্যালকেমিটা অন আছে, এটাকে অফ করে দিব। ওকে, দিয়ে জাস্ট জেনারেটে ক্লিক করব। দেখেন ছবিটা জেনারেট হচ্ছে আবার নতুনে। এটা হচ্ছে লেগেসি মোড থেকে। আপনি যদি আপনার ছবিগুলো পছন্দ না হয় তাহলে এই লেগেসি মোড থেকে আপনি মডেলগুলোকে চেঞ্জ করে করে দেখবেন কোনটাতে ভালো লাগে। ওকে, এখানে দেখেন এরকম আসতেছে, হ্যাঁ মানে কার্টুন স্টাইলে আসতেছে। তো আমি চাচ্ছি যে আরো কিছু হোক, আমরা চাচ্ছি এটার মতো। তো জাস্ট এটাকে কপি করলাম, জাস্ট জেনারেটে ক্লিক করলাম। তো আমরা সাইজগুলো এখান থেকে নিতে পারি, কোনো সমস্যা নাই, আমাদের ইচ্ছা মতো। দেখেন এখানে এরকম আসতেছে। আপনাদের এবার প্রশ্ন জাগতেছে যে ভাই আমার তো আগের ছবিগুলোই আপনাদের কাছে বেশি ভালো লাগতেছিল, কারণ এখানে কিন্তু অতটা ভালো ছবি দিতেছে না। দেখেন একটু লক্ষ্য করে, খুব একটা ভালো ছবি দিতেছে না। তার মানে লেগেসি মোডটা অফ করে আপনারা ছবি, হাই কোয়ালিটি ছবি মেক করতে পারেন।
ঠিক আছে, এখানে কিন্তু এতটা ভালো ছবি দিচ্ছে না, একই প্রম্পট কিন্তু আমরা দিতেছি। তো আমরা চাইলে সেমভাবে এবার ধরেন আমি এই অ্যাকাউন্টটাকে লগ আউট করে ফেলবো। ওকে, এখানে আমি আর ব্যবহার করতেছি না, লগ আউট করে ফেললাম। তো আমার তো এখানে ইমেল আছেই, তো আরেকটা ইমেল এখান থেকে কপি করলাম, কপি করে সেমভাবে আমি আরেকটা অ্যাকাউন্ট করবো এখান থেকে, জাস্ট জেনারেট কন্টিনিউ, এখান থেকে পাসওয়ার্ড দিয়ে দিব। পাসওয়ার্ড তো আমি লিখছিলাম কিছুক্ষণ আগে, ওই পাসওয়ার্ডটাই ধরেন আমি এখানে দিয়ে দিচ্ছি। জাস্ট এখান থেকে আমরা জেনারেটে ক্লিক করব। তো আমাদের ইমেল দেওয়া শেষ, আমাদের একটা কোড দিবে আমাদের মেলে, আমরা কোডটাকে এখান থেকে কপি করব। দেখেন আরেকটা কোড আমাদের চলে আসছে, জাস্ট এখান থেকে আমরা কপি করে এই জায়গাটাতে প্লেস করে দিয়ে দিব। তো দেখেন আমাদের অ্যাকাউন্ট রেডি। তার মানে আপনারা বুঝতে পারতেছেন আমরা একটা মেল দিয়ে কতগুলো অ্যাকাউন্ট তৈরি করতে পারবো এখান থেকে। হ্যালো,
জি ভাই।
তাহলে কি আপনাদের কি প্রিমিয়াম সাবস্ক্রিপশন লাগতেছে আপাতত? মনে হয় না। তো এটাতে কাজ চালাইতে পারবেন যদি মনে করেন যে না আমি এত প্যারা নিব না, বারে বারে অ্যাকাউন্ট সাইন আপ করবো না বা সাইন ইন করবো না, আমি একটা অ্যাকাউন্ট এক মাসের সাবস্ক্রিপশন নিব 500 বা 1000 টাকা দিয়ে নিয়ে আমি এক বছরের ছবি একবারে বানায় রেখে দিব, তারপরে ধীরে ধীরে আপলোড করব, সেটাও আপনি করতে পারেন।
না, আপাতত লাগবে না।
ঠিক আছে, তো এবার আসেন সেম কথাগুলো আমি এখান থেকে কপি করব, টিম ওয়ার্ক বা মিটিং, বা ধরেন মিটিংসটাকে কপি করলাম, কপি করে সেম ভাবে আমি সবকিছু ওকে আছে, জাস্ট এখান থেকে মিটিংয়ে ক্লিক করব। আবার দেখেন তারা আমার জন্য 4টা ছবি জেনারেট করা শুরু করে দিছে। আমি চাই আপনারা ফ্রিটা দিয়ে কাজ করেন না, প্রথম মাসে আপাতত আপনারা ই দিয়ে কাজ করতে পারেন, প্রিমিয়াম সাবস্ক্রিপশন দিয়েও পর্যাপ্ত ছবিগুলো বানায় রাখতে পারেন। এবং এখানে আরেকটা জিনিস আমি বলে রাখি, ধরেন কিছু ট্রেন্ডিং সময় থাকে, ধরেন আমাদের কিছুদিন আগে রোজার ঈদ গেল, কুরবানির ঈদ গেল, তাই না? তো কুরবানি ঈদের ভিতর কি ছবি যাইতে পারে? যারা মুসলিম আছেন তারা বলেন তো, কুরবানির ঈদের মধ্যে কি টাইপের ছবিগুলো মানুষ বেশি ডাউনলোড করতে পারে? হ্যালো,
বেশিরভাগ স্যার ট্যুরের ছবি বা ভ্রমণের এগুলোই বেশি করে।
কুরবানি ঈদের মেয়েদের ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদুল আজহার উপলক্ষে সবাইকে ঈদ মোবারকের গরু ছাগলের এরকম ছবিগুলোই সব থেকে বেশি সেল হয়।
কোরবানিদের কোরবানিদের সময় তো স্যার খাওয়া দাওয়ার বিষয়। জি।
ঠিক আছে, বেশি মানুষ এগুলোই ডাউনলোড করে থাকে। তো যেমন হিন্দুর যারা আছেন বা অন্য ধর্মের আছেন তারা জানেন যে বিভিন্ন পূর্ণিমা থাকে বা অষ্টমী থাকে বা আপনাদের রং খেলে যেটার কি বলে হলিডে, হ্যালোউইন, এইরকম অনেক ট্রেন্ডিং সময় থাকে।
হ্যাঁ, গতকাল রথ যাত্রা।
এগুলো আপনারা কিভাবে বের করবেন? এগুলো বের করার জন্য আপনারা গুগল ক্যালেন্ডার ইউজ করতে পারেন। Google calendar, Google ক্যালেন্ডার, ক্যালেন্ডার এটাতে ক্লিক করবেন, এটাতে চলে যেতে পারেন, অথবা আমি আপনাদের শিট দিয়ে দিব সামনে আরো আপডেটে, সমস্যা নাই। এখানে থেকে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এই যে আজকাল 28 তারিখ, দেখি মাসের ভিতরে সামনে কি আসতেছে, হলিডে, জুলাইতে হলিডেতে আসতেছে না, ওয়ান ব্যাংক হলিডে, ওকে।
হোলি। জি।
তাহলে এটার উপর আমরা ছবি বানায় রেখে দিতে পারি, তখন এটা আমাদের র্যাঙ্কিং এ থাকবে। এইভাবে আপনি ধরে ধরে এইভাবে টার্গেট করতে পারেন, অথবা চ্যাট জিপিটিকে বলতে পারেন স্পেশাল ডে গুলোকে আমাকে বলে দাও, স্পেশাল ডে নামগুলো আমাকে বলো। ওকে, আমরা ডিপসিককে এই প্রশ্নটা করতে পারি, দেখি তারা আমাদেরকে পারফেক্ট সলিউশন দেয় কিনা। এই যে নিউ ইয়ার ডেজ, ওকে, এখানে দেখেন অনেকগুলো আছে, ভ্যালেন্টাইন ডে, <laughs> এখানে দেখেন প্রতিটা মাসের ডেটগুলো তারা এখানে দিয়ে দিচ্ছে, কি কি স্পেশাল ডে আছে। আমি একটা বলি ক্রিসমাস, হ্যাঁ, এটা নিয়ে আপনারা কেউ ছবি বানাবেন না, এটা হচ্ছে শিরেকযুক্ত ছবি, যদিও এটা হালাল হবে না আপনাদের জন্য, এই ছবিটা বানাবেন না। আর বাকি যতগুলো আছে সবগুলো বানাইতে পারেন, ঠিক আছে। কিন্তু এই ছবিটা আবার বেশি সেল হয়, এটা হচ্ছে বিষয়। তো দেখেন নিউ ইয়র্ক ইভেন্ট, এখানে দেখেন প্রতি মাসেরই যত ডে আছে সবগুলো ডের এখানে দিয়ে দিছে, দেখেন যতগুলো ডে আছে। তাহলে আপনারা কি লিখবেন, এই কথাটা লিখলেই হবে, tell me the names of the special days. Just এটা বলছি আর সবগুলো ডের নাম দিয়ে দিছে। এবার এগুলো কিভাবে বানায় এটা আপনাদের মাথায় ঘুরপাক খাচ্ছে, বুঝতেছি বিষয়টা। তো আপনারা জাস্ট এই ডেটা লিখে কপি করে আপনারা জাস্ট, আমি তো অলরেডি তিনটা ছবি বানাই ফেলছি, জাস্ট আরেকটা দেখি হয় কিনা। জাস্ট এখানে ক্লিক করি, ভ্যালেন্টাইন ডে ছবি বানাও। তো দেখেন এটার উপরই তারা ছবি মেক করা শুরু করে দিবে। দেখেন ভ্যালেন্টাইন ডে এই টাইপের ছবিগুলো চলবে, এই টাইপের ছবিগুলো বানাইতে পারবেন। এবার আসেন ইসলামিক মাইন্ডে যারা আছেন তারা চাইলে মসজিদ বানাইতে পারেন, কাবা শরীফ বানাইতে পারেন, কোরআনের ছবি বানাইতে পারেন। কোরআনের ছবি এগুলো সারা জীবনই ইসলামিক মাইন্ডের ব্যাগ মানে ছবিগুলো চলবে, ঠিক আছে, সারা জীবনই মানুষের লাগবে এগুলা। বিভিন্ন মসজিদের বিভিন্ন আলমেরা, জায়নামাজ, মসজিদের ভিতরের অংশ, এইগুলো জিনিস আপনারা বানাইতে পারেন। তো আমি আপনাদেরকে আইডিয়া দিলাম কিভাবে ছবি মেক করা যেতে পারে শুধু লিওনার্দো AI দিয়ে। আপনারা চাইলে আইডিওগ্রামে ব্যবহার করতে পারেন। জাস্ট এখানে লিখবেন আইডিওগ্রাম, আইডিওগ্রাম লিখে সার্চ করবেন।
ওকে, একটু সময় লাগে, এই সাইটটা একটু প্রবলেম করে, সেই জন্য আমি আপনাদেরকে লিনার্ডোটাকে সাজেশন করি। লোড নেয় অনেক। ওকে, অনেক লেট করতেছে আর এরকম কালো হয়ে রয়েছে। ওকে, আমরা আরেকটু অপেক্ষা করি। হ্যাঁ, তো এখানে আমাদের একটা অ্যাকাউন্ট থাকতে হবে। আপনি প্রতিদিন কিছু ছবি জেনারেট করতে পারেন। ধরেন আমি ভ্যালেন্টাইন ডে ছবি বানাবো, জাস্ট এখান থেকে সেম অ্যাকাউন্ট করা একদমই সহজ। একটা সাইজ নেই, এটাই নেই অথবা এটা। ওকে, জাস্ট ভ্যালেন্টাইন ডে এই কথাটা লিখে জাস্ট এখানে আমরা স্টাইল আছে এখানে বিভিন্ন, আমরা ধরেন যেটা আছে এটাই থাক। এখানে দেখেন আরো কিছু ছবি আমরা রেফারেন্সে দিয়ে দিতে পারবো, কালার সাজেশন করতে পারবো, দরকার নাই। এখান থেকে জাস্ট আমরা ছবিতে ক্লিক করব। দেখেন এখানে তারা ছবি মেক করতেছে। তো আমি আপনাদেরকে এত মানে প্যারা দিব না, সিম্পল ভাবে আপনারা কিভাবে ছবি মেক করতে পারেন এটাই আমি দেখাইলাম এতক্ষণ। লিনার্ডো দিয়ে আপনারা খুব সহজেই ছবি বানাইতে পারবেন। দেন আপনারা চাইলে এটাকেও ব্যবহার করতে পারেন, আইডিওগ্রাম, এটাও খারাপ না। দেখেন একদম লেখালেখির ছবি দিয়ে দিছে, দেখেন মানে টেক্সট আকারে দিয়ে দিছে, ভ্যালেন্টাইন ডে। ওকে, একটু সময় লাগবে এটা ইয়া হইতে। জাস্ট আমরা এখান থেকে একটা ক্লিক করব, ওপেন হয়ে যাবে। হ্যাঁ, এখানে একটু সময় লাগতেছে। আমরা এই ছবিগুলো কোথায় দেখতে পারবো? প্রোফাইল আসলেও কিন্তু ভিউ প্রোফাইলে ক্লিক করলে কিন্তু আমরা ছবিগুলো দেখতে পারবো। এখানে আপনি বেশি ছবি বানাইতে পারবেন না। দেখেন আর দুইটা ছবি বানাইতে পারেন বা চারটা ছবি বানাইতে পারেন। আমি নিজে এটা ব্যবহার করতেছি না এখন, কারণ এটাতে মানে অনেক ঝামেলা, আর ওইরকম ভাবে আনলিমিটেড অ্যাকাউন্টও তৈরি করতে পারবেন না, এই হলো সমস্যাজনক। ঠিক আছে, একটা জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট। আর এটা দেখেন আমার কাছেই দেখেন কিরকম হাই স্পিড নেট থাকা সত্ত্বেও এরকম ঝামেলা করতেছে। ঠিক আছে, আপনাদের সামনে যে কিরকম করবে আরো জানি না। তো আমি রেফার করি আপনারা চাইলে লিনার্ডোটাই ইউজ করতে পারেন, এটাই আপনাদের জন্য বেটার হবে। ঠিক আছে, তো আপনারা আপাতত কিছু এইভাবে ছবি বানাবেন, বানায় রেখে দিবেন। আমি জাস্ট আপনাদের আজকে সহজ একটা গাইডলাইন দিলাম যে কিভাবে আপনারা খুব সহজেই ছবি মেক করতে পারেন। নেক্সট ক্লাসে আমরা দেখব পরিপূর্ণ অ্যাকাউন্ট তৈরি করা থেকে শুরু করে ফাইল আপলোড করা পর্যন্ত আমরা নেক্সট ক্লাসে দেখব। এবং আমরা আরো অনেক কিছু দেখব যে কত মাধ্যমে আমরা ছবি বিক্রি করতে পারি, তারপরে আমরা ওয়ালপেপার সেল করতে পারি, এরকম অনেক কিছু দেখানো হবে। ঠিক আছে, তো কারো কোনো যদি প্রশ্ন থাকে বলতে পারেন।
এটাই আমার জি, এটাই এটাই আমার প্রশ্ন ছিল স্যার, আপনি তো বইলা দিছেন যে এই ছবিগুলো আপলোড করে বিক্রি করবো কোথায়।
জি
না, এটাই আমার প্রশ্ন ছিল স্যার, যে আপনি তো বলেই দিছেন যে আমার প্রশ্নটা এটাই মাথার ভিতরে যাচ্ছে যে এই ছবিগুলো তো আমরা সংগ্রহ করলাম, বানাইলাম, সবকিছু শিখলাম, এই ছবিগুলো বিক্রি করব কিভাবে?
হ্যাঁ, এটা তো জাস্ট ফার্স্ট ক্লাস, তাই না? আমি যদি এখন আপনাদের অ্যাকাউন্ট তৈরি করা বা আপ স্কেল করা, এই ছবিগুলো চাইলে আপনি ছাড়তে পারবেন না, কারণ আপ স্কেল ছাড়া ছবি হবে না। তো অনেক সেটিং এর ব্যাপার স্যাপার আছে।
জি
আমি যদি সবকিছু একদিনে তুলে দেই কেউ নিতে পারবেন না। আমি মনে করি এখন সবাই একদম নতুন, কেউ কিছু জানে না, সেই জন্য এইটুকু আমি বেশি কিছু তুলে দিতেছি না, জাস্ট অল্প করে দিব, অল্প করেই খান আল্লাহর রহমতে।
জি ভাইয়া, হ্যাঁ, সব তো মাথার উপর দিয়ে গেল। এখন এই ভিডিও দুই একবার না দেখলে তো।
আস্তে আস্তে আই গে, এত তাড়াহুড়া নাই, কি বলেন?
জি ভাইয়া, আজকের
জি জি।
ওকে ঠিক আছে।
কি এই ভিডিওটা কি আপলোড দিবেন না ভাই?
হ্যাঁ, আপলোড আপনাদের দিয়ে দিব, আর এখানে কাট করে ইউটিউবে চলে যাবে।
আর আপলোড হবে কোথায়, কোন গ্রুপে ভাইয়া?
আমাদের কি ফুলটা দিবেন না?
জি জি,
আমাদের কি ফুল ভিডিওটা দিবেন না?
আপলোড করবেন কোন গ্রুপে?
হ্যাঁ আপনাদের গ্রুপে ভিডিও পেয়ে যাবেন, সমস্যা নাই।
এটা এটা ফুল ভিডিওটা পাবো তো ভাই?
হুম।
হ্যাঁ হ্যাঁ, ফুল ভিডিওটা আপনারা পাবেন, সমস্যা নাই।
জি, আমি বলছিলাম যে মাথার উপর দিয়ে অনেক কিছু গেল তো।
Thank you ভাই।
ওকে ঠিক আছে, সমস্যা নাই, মাথার উপর দিয়ে যাইবো না। এইগুলো ক্লাস হচ্ছে সব থেকে সহজ ক্লাস।
সহজ ক্লাস তো দুই একবার দেখলে আমার ঠিক হয়ে যাইবো।
স্যার আপনার
ওকে, কারো কোনো প্রশ্ন আছে?
স্যার আপনার কোনো এমনি ইউটিউবে কোনো ভিডিও পাইতেছি না, ওই ক্যানভা দিয়ে কোনো ভিডিও আসেনি?
হ্যাঁ আছে তো,
আচ্ছা ঠিক আছে স্যার।
আমি ভিডিওটা রেফারেন্স দিয়ে দিচ্ছি।
ভাই, ওই যে ইমেজ গুলা, ইমেজটা কিভাবে ডাউনলোড করছেন একবার দেখাবেন?
জি জি জি,
ইমেজ গুলো ডাউনলোড
এই যে দেখেন কর্নারের দিকে ডাউনলোডের একটা অপশন আছে, দেখছেন? হ্যালো,
জি।
প্লাসে চাপলে, যোগে চাপ দিলে যে
দেখা যায়?
না ভাইয়া, দেখা যাচ্ছে না
হ্যাঁ,
প্লাস দেখেন।
তো।
এখানে ক্লিক করলেন ডাউনলোড হয়ে গেল, দেখছেন?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ডাউনলোড অপশন আসছে।
অথবা যদি সমস্যা হয় তাহলে বড় করবেন, বড় করে এই যে এখানে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে।
দিনে কয়টা ডাউনলোড হচ্ছে? আর এই ইমেজ গুলো নিয়ে কি করবো আমরা?
ইমেজগুলো নিয়ে আমরা কম্পিউটারে জড়ো করে রেখে দিব আর মাঝে মাঝে দেখব,
<chuckles>
ঠিক আছে? আমরা নেক্সট ক্লাসে বাকিগুলো দেখব। হ্যাঁ, ইমেজগুলো নিয়ে আমরা সুন্দর করে মার্কেট প্লেসে আপলোড করব, সেখান থেকে আমরা এই ছবিগুলো সেল হবে, মানুষের পছন্দ হলে কিনবে, কিনলে আমরা এখান থেকে ইনকাম পাবো সারা জীবন। আপাতত কাজ হচ্ছে,
তো মানুষ এই সাইট থেকে সরাসরি কিনতে পারে না, যে যে এই সাইটে দেওয়া দেওয়া আছে যেগুলো, এখান থেকে কিনতে পারে না?
আপনি জানতেন এর আগে,
না।
তারা জানবে কিভাবে?
আচ্ছা।
এই প্রশ্নটা হতে পারে, আমিও জানতাম।
আপ আপ স্কিল ছাড়া বিক্রি হয়?
কারণ হচ্ছে এখানে সমস্যা হচ্ছে এখানে হাই রেজলিউশন ছবি পাচ্ছে না। এটা দেখবেন হাই রেজলিউশন ছবি না, প্রথমত এটা হাই রেজলিউশন ছবি করতে গেলে আমাদের আরো কিছু স্টেপ পার করতে হবে, আর এখানে তারা একটা ক্লিক করে হাই রেজলিউশন ছবি পাচ্ছে, কমার্শিয়াল বাই করে করে কিনতেছে এই মার্কেটগুলো থেকে।